অতিরিক্ত আঙুর খেলে কি হতে পারে? আঙুর একটি সুস্বাদু ও পুষ্টিকর ফল। এতে রয়েছে প্রচুর antioxidant, ভিটামিন ও খনিজ উপাদান, যা শরীরের জন্য অত্যন্ত উপকারী। আঙুর ভালো রাখে ত্বক ও রক্তনালী। সালাদ সহ বিভিন্ন ডেজার্টে আঙুর খাওয়া হয়, কিন্তু আঙুরের উপকারিতার সঙ্গে পার্শ্ব প্রতিক্রিয়াও রয়েছে। অতিরিক্ত আঙুর খেলে দেখা দেয় একাধিক স্বাস্থ্য সমস্যা, তাই অতিরিক্ত খাওয়া ঠিক নয়। ডায়রিয়া হতে পারে। আঙুরে থাকা ফুটরোক্স এবং ফাইবার হজমের সমস্যা তৈরি করতে পারে, তাই অতিরিক্ত আঙুর খেলে হজমের সমস্যা হতে পারে। বিশেষ করে যাদের হজম শক্তি দুর্বল তাদের ডায়রিয়ার সমস্যা দেখা দিতে পারে, তাই অতিরিক্ত আঙুর খাওয়া এড়িয়ে চলতে হবে। কিডনির সমস্যা। যাদের কিডনির সমস্যা রয়েছে তাদের বেশি মাত্রায় আঙুর খাওয়া উচিত নয়। আঙুর বেশি খেলে কিডনির সমস্যা হয়। কিডনির সমস্যার কারণে ঔষধ খান, তাদের আঙুর খেলে ওষুধের প্রভাব কমে যেতে পারে। এই সমস্যাগুলো থাকলে আঙুর এড়িয়ে চলুন, এতে শরীরের ক্ষতি হতে পারে। ওজন বাড়ে। আঙুরের মধ্যে থাকে প্রচুর পরিমাণে ক্যালোরি, তাই প্রতিদিন নির্দিষ্ট পরিমাণের বাইরে গিয়ে আঙুর খেলেই কিন্তু ওজন বাড়বে। এছাড়া আঙুরের প্রোটিনের পাশাপাশি ফ্যাটও থাকে, যা ওজন বাড়ার অন্যতম কারণ। যারা ওজন কমাতে চান তারা এই ফলটি এড়িয়ে চলুন। গর্ভাবস্থায় অতিরিক্ত আঙ্গুর নয়। গর্ভাবস্থায় অতিরিক্ত আঙুর খেলে শিশুর অগ্নাশয়ের জটিলতা দেখা দিতে পারে। আঙুরে থাকা পলিফেনল যৌগ গর্ভে থাকা সন্তানের উপর প্রভাব ফেলে। ভবিষ্যতে শিশুটির পেটের সমস্যা দেখা দিতে পারে। অন্তঃসত্ত্বাদের তাই আঙ্গুর এড়িয়ে চলা উচিত। অ্যালার্জির সমস্যা বাড়ায়। অতিরিক্ত আঙুর খেলে অ্যালার্জির সমস্যা হয়। আঙুরের মধ্যে থাকে ট্রান্সফারেজ নামক এক প্রকার প্রোটিন, যা অ্যালার্জির সমস্যা বাড়িয়ে দেয়। এছাড়া অ্যানাফিল্যাক্সিসের সমস্যা হতে পারে, যে কারণে জীবন সংশয় দেখা দিতে পারে। যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে তাদের আঙ্গুর খেলে গলা চুলকানো, ত্বক লাল হয়ে যাওয়া, মুখের মধ্যে অ্যালার্জি এসব সমস্যা আসতেই পারে। দাঁতের সমস্যা। আঙুরে থাকা অ্যাসিড দাঁতের এনামেলকে ক্ষতিগ্রস্ত করতে পারে, যার ফলে দাঁত সংবেদনশীল হয়ে যেতে পারে বা ক্ষয় হতে পারে। রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি। আঙুরে প্রাকৃতিক চিনি থাকে, যা রক্তে শর্করা বাড়িয়ে দেয়, তাই ডায়াবেটিস রোগীদের জন্য অতিরিক্ত পরিমাণে খাওয়া ক্ষতিকর হতে পারে। আঙুর খেলে ঠান্ডা বাড়তে পারে। আঙ্গুর ঠান্ডা প্রকৃতির ফল হওয়ায় যাদের ঠান্ডা সর্দির প্রবণতা বেশি তারা বেশি পরিমাণে খেলে ঠান্ডা লেগে যেতে পারে। গ্যাস্ট্রিক বাড়াতে পারে। অতিরিক্ত আঙুর খেলে অ্যাসিডিটি হতে পারে এবং গ্যাস্ট্রোইনটেস্টাইনালের উপর প্রভাব পড়তে পারে, যার ফলে গ্যাস্ট্রিক, মাথা ব্যথা এবং বমি হতে পারে। এছাড়া আঙুরে থাকা স্যালিসিলিক অ্যাসিডের কারণে পেটে জ্বালা সৃষ্টি করতে পারে।
You are watching RAJ TV, Jagorone, Bangladesh. Please subscribe our channel.